প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকেও চলে আসছি ফাইমা ডেয়ারি ফার্মে। ফাইমা ডেয়ারি ফার্ম থেকে কিছু মহিষ বিক্রয় করা হলো। তো কোথায় বিক্রয় করলো, কিভাবে বিক্রয় করলো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। শুরুতেই তারিখটা বলে রাখি, আজকে তেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। চলেন আমরা সরাসরি ফাইমা ডেয়ারি ফার্মের মালিক সাহেব আলী মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই হচ্ছে।
আল্লাহ লিখছে মামা, ভালোই হচ্ছে মামা।
আচ্ছা, গত সপ্তাহে একটা প্রোগ্রাম করছিলাম, কতগুলো বিক্রয় করলেন?
ওখানে দুইশো মোষ বিক্রি করছি মামা, দুইশো মোষ বিক্রি করছি মামা।
দুইশো মহিষ।
আরও দশটা মোষ কিনা আছে মোকামে, ইন্ডিয়ান পারে ভিডিওতে কিনছি, সোমবারে ভিডিওতে পাবে।
আচ্ছা
গাই মোষ দুধের অরিজিনাল পাঞ্জাবের কাকনি, মোরানো কাকনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের সপ্তাহে পাবে।
সামনের সপ্তাহে সোমবারে ভিডিও পাবে।
আচ্ছা, আজকে ডাকলেন, কতগুলো মহিষ বিক্রয় করছেন আজকে?
এই এই আপা বাসা হলো আপনার গোয়ালন্দ ঘাট, এনার সাথে আমাকে ভাই বানাইছে, বলছে ভাইয়া আমি দুটো মোষ পালবো, খুব শখ, আপনার ভিডিও নিকটই দেখি, প্রত্যেক সপ্তাহের ভিডিওটাই দেখি, তা আপনার কথাবার্তা ভালো লাগছে।
আচ্ছা, জি জি, আচ্ছা
তা আমি বলছি ভাই বানাইছেন, আসেন আপনাকে আমি সবার জন্য পাঁচ হাজার ষাট দাম চাইছিলাম এক লক্ষ পঁয়ষট্টি, আপাকে দিছি এক লক্ষ ষাটই, পাঁচ হাজার ষাট করে দিছি, পাঁচ হাজার ষাট টাকা তো অনেকেই কামাই করছে, অনেকেই হারা গেছে।
আচ্ছা, আমরা পাঁচ হাজার ছাড় করে দিচ্ছেন। আচ্ছা, জি জি
আর নিঃস্ব জীবনে ভাই বানাইছে, ভাই কিন্তু অন্যরকম একটা থালি বুকের মধ্যে থাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তাই আপাকে খুশি মনে আমি ষাট হাজারের দুটো বাচ্চা বিক্রি করছি। এখন গাড়ি তুলে দিচ্ছি, কীভাবে সম্মানী করতেছি আপনি তার থেকে জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আমরা একটু কথা বলি।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মাহি, আমি রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা থেকে আসছি। আমি নিয়মিত একটা ইউটিউব চ্যানেল আছে, ভাইয়ার ভিডিও আসে, আমি সেখানে বেচা কিনা দেখি, ইন্ডিয়ান মোষগুলো দেখি। তো দেখে আমার একটা মন থেকে শখ জাগছে যে আমি ছোট আকারে দুইটা মোষ দিয়ে শুরু করব, কারণ আমি তৃতীয় লিঙ্গের মানুষ, আমাদের অত সম্ভব না। এই জন্য আমি ছোট আকারে ভাইয়ের কাছে বিশ্বাস করে আসছি। এত সম্মান, এত ভালোবাসা, এত আদর, এত খাতির পাইছি যা বলার বাইরে। ভাই আমাকে সম্মানই করছে পাঁচ হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকায় আমি দুইটা, ওইটা কি জাত ভাইয়া?
ওটা অ্যালুমিনিয়াম বাফলো, সাদা মোষ,
বাপলো।
অ্যালবিনো,
অ্যালবিনো, অ্যালবিনো, এটা
হ্যাঁ, আর এটা
এটা হচ্ছে
মোরা,
মোরা।
মুর্রা মহিষ।
মোরা
ইনশাল্লাহ আমি পালবো। ভাইয়া বলছে প্রথমত আট দশ কেজি দুধ হবে, আমি পালবো, বড় করব, ভাইয়াকে নিয়ে আবার ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে আবার ভিডিও বানাবো ওদেরকে দুজনকে নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো
আমার খুব ভালো লেগেছে এখানে এসে। এটা হলো আহ ভাঙ্গুড়া, ভাঙ্গুড়া উপজেলায়।
উপরতলা।
ভাই একদম উপজেলা মডেল মসজিদের পিছনে আমাদের এখানে বসার ব্যবস্থা, চা পানি খাওয়া দাওয়া এভরিথিং সবকিছু করছে, বাসায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আমি যাইতে চাইনি কারণ অনেক দূর থেকে আসছি, আসর আজান হয়ে গেছে, এখন যেতে হবে, তাই আমি ওদেরকে নিয়ে বাড়ি যাচ্ছি। আপনারা দোয়া করবেন। আর আপনি আমার আল্লাহর ঘর পর্যন্ত আমার ধর্মের ভাই, আপনি বেড়াতে যাবেন, ওদেরকে দেখতে যাবেন, আমাকেও দেখতে যাবেন,
অবশ্যই ভাই, অবশ্যই যাবো আপা, অবশ্যই যাবো,
আচ্ছা
কথা দিলেন তো?
অবশ্যই যাবো। হ্যাঁ কথা দিছি আপা, যাবো।
আচ্ছা, আমি আমি একটু বলি, আপনার কি এই গরু মহিষ পালনের অভিজ্ঞতা আছে?
গরু আছে আপার বাসায়।
জি, আমি গরু পালি। আমি দীর্ঘ করোনার আগে থেকে মানে কি করব ভাবি যে কি করব, মানুষ সম্মানের একটা জীবন খুঁজতেছিলাম।
তো কিছু কিছু করে এগোনোর চেষ্টা করছি। আমি করোনার আগে থেকে দুইটা গরু থেকে শুরু করি, আলহামদুলিল্লাহ আমার পাঁচ ছয়টা গরু আছে এখন, বাছুর টাছুর দিয়ে দুধ হয়। এখন শখ করছে যে মহিষের দুধে মানে মহিষের দুধ উৎপাদন করব।
জি জি।
গরুর দুধ তো আমার এলাকায় আমি সাপ্লাই দিই, খুব নাম আমার যে মাহিয়াপার গরুর দুধ খুব সুস্বাদু।
আচ্ছা
তাই এবার ভাবছি কি মহিষের দুধ তো আরো সুস্বাদু, আরো এদের ফ্যাটি লেভেল বেশি, ঘি বেশি, তো এটা নিচ্ছি, এটা আমি মহিষ বানাবো এবং কি ওদের দুধ উৎপাদন করব।
আরও স্বাদু, ফ্যাট বেশি।
দোয়া করবেন,
আচ্ছা, দুধ উৎপাদন করার জন্য কিন্তু অনেকদিন পালন করতে হবে এই দুইটা মহিষ।
ধৈর্য ধরে করব, ধৈর্য ধরে করব, আপনারা দোয়া করবেন, আল্লাহ ফল দিবে।
জি জি।
ধৈর্য ধরলে আল্লাহ নাকি অবশ্যই ফল দেয়। আমি ধৈর্য ধরে গরু পালছি, গরু থেকেও ফল পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবার কোরবানিতে আমি চারটা ষাঁড় বিক্রি করছি ইনশাল্লাহ, খুব ভালো দামে বিক্রি করছি, সবাই অ্যাকসেপ্ট করছে আমার কাজটাকে। আপনারা দোয়া করবেন ভাইয়া।
আচ্ছা, আমার দর্শকদের কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলি যে সাহেব আলী ভাই, উনি আমার ধর্ম ভাই, আমাকেও ভালো মহিষ দিচ্ছে ইনশাল্লাহ, আমি ওনার উপরে বিশ্বাস রাখছি, আল্লাহ উপরে আছে। আপনারাও এসে নেন ওনার কাছ থেকে মহিষ। মহিষের কোনো বেশি রোগ বালাই নাই, একটু যত্ন নিলেই ওরা ভালোভাবে থাকতে পারে। পুকুরের পানি ছাড়াও মহিষ পালন করা যায়, কারণ আমি পুকুরে পালন ছাড়াই পানি ছাড়াই দুই বেলা শুধু মটর দিয়ে ওদেরকে গোসল করাই দেবো, এটা হলেই ওরা পালন করতে পারবে।
হ্যাঁ জি।
জি জি। আচ্ছা, দর্শকরা এখানে যে আসছেন আজকে সকালেই তো আসছেন নাকি?
জি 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 জি,
আচ্ছা, এখানে আসার পরে কি কোনো সমস্যা হয়েছে?
কোনো সমস্যা হয়নি। সাহেব আলী ভাই এখনো টাকাও নেয় নাই আমার কাছ থেকে, পয়সাও নেয়নি, গাড়িতে তুলে পার করে দিয়ে তারপরে উনি টাকা পয়সা নেবে। আমি বলছি টাকা পয়সা নেন, টাকা পয়সা নেন, তাও নিচ্ছে না। আমি কি ভিডিওতে নেন, কয় তাও আমি নিব না, বোন আসছে আমি টাকা পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আসতে পারবে আমাদের এখানে?
অবশ্যই এখানে সেফ ভাবে নিশ্চিন্তে ভাবে এই উপজেলাতে আসেন, খুব শান্ত সুপ্রিয়, এখানকার মানুষও খুব ভালো, খুব আন্তরিক। এখানে এসে আপনারা কেনা বেচা ভালো মতো করতে পারবেন, এটুকু আমার আশা আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া,
মামা আপনি কিছু বলেন।
আমি দর্শকদের বলি, যাদের টাকা নাই, যাদের টাকা নাই পাঁচ লাখ সাত লাখ টাকা নাই, তারাই ছোট ছোট বাচ্চা দিয়ে খামার তৈরি করে।
আচ্ছা। জি জি।
একটু ধৈর্য ধরে।
টাকা ধৈর্য ধরে টাকা ব্যাংকে না রাখে আমার লাখান গরিবের এরকম গরিব জিনিস অল্প টাকা এক লাখ ষাট হাজার টাকায় দুটো এই আপাকে দিয়ে দিছি, দুটোই বকনা,
আচ্ছা আচ্ছা, দুইটাই বকনা তো নাকি? আচ্ছা আচ্ছা, এই ধরনের মহিষ কিনতে এখন মোটামুটি এইরকমই দাম লাগতেছে। বাজার কেমন মনে হচ্ছে?
এইরকমই দাম লাগবে। বাজার বর্তমান আরো বাড়তি হবে মামা, এখন বর্তমান বাজারটা ঠিক আছে, আরো বাড়তি হবে ইনশাল্লাহ, আরো বাড়তি হবে মামা।
আরো বাড়তি হবে। আচ্ছা, বর্ডার কি বন্ধ নাকি খোলা আছে?
বর্ডার বন্ধ, এক ফুল ফুল বন্ধ।
কিভাবে আনতেছেন মহিষ?
এখন কিছুটা মাল ধরেন সব কিছুই ইনভেস্ট করা যায়।
জি জি। আচ্ছা, যাই হোক, দর্শক আবার কবে মাল পাচ্ছে?
আবার সোমবারে মাল পাবে ইনশাল্লাহ। আল্লাহ।
সোমবারে।
জি
আচ্ছা, যেহেতু এনারা চলে যাবে, বেশি আমরা কথা বলবো না, এনাদের বিদায় দিয়ে দেবো।
জি জি
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।